হাই এভরিওয়ান, আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হলো পাটিয়ালি প্যান্ট কাটিং। কাটিং করতে গেলে যে মাপটা আমাদের প্রয়োজন হয়, ঝুল, মুহুরি আর পাছা। পাছার জায়গায় আপনারা কোমরও নিতে পারেন। তো আমি এখানে কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি, চার ভাঁজে কাটিং করেছি, চার ভাঁজে কাটিং হবে আর কি। তো আমি এখানে যেহেতু আমার বেল্ট হবে 7 ইঞ্চি, 7 ইঞ্চি ছেড়ে আমার যেটা লম্বা আছে আমার 36 ইঞ্চি, তার সাথে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 37 ইঞ্চি এখানে আমি দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে এটা কাটিং করে নিলাম। আর ওখানে মুহুরি পোর্শন আমার 11 আছে, তাই ওখানে 5.5 নিয়ে আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তারপরে বাকি যেইটুকুনি কাপড় বেঁচে থাকলো সেই কাপড়টুকুনি আমি সাইডে জয়েন করলাম। এটা হলো হিপের লম্বা, এই হিপের লম্বাটা আমি নিলাম। যেহেতু আমার বেল্ট 7 ইঞ্চি, আপনাদের হিপ যা থাকবে সেটাকে 4 দিয়ে ভাগ করবেন। 4 দিয়ে ভাগ করে যেটা বার হবে সেটা এখানে হিপের লম্বাটা দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আমি অত দূর মুহুরি থেকে এই লাইনটা আমি লম্বা বরাবর দিয়ে নিলাম। লম্বা বরাবর দেওয়ার পর এখানে কাটিং করে নেবেন, তাহলে ওপরের অংশটা কাটিং হয়ে গেল। আর যখনই পাছা লম্বা নেবেন, বেল্ট 7 ইঞ্চি যেমন যেহেতু আমি নিয়েছি, 7 ইঞ্চিটাকে ছেড়ে তারপরে যেটা পাছা লম্বার মাপ হবে সেটাই কিন্তু নিতে হবে। তাতে যদি 7 ইঞ্চি ধরে নিচে যদি 4 ইঞ্চি থাকে তাহলে সেই 4 ইঞ্চিটাই নিতে হবে। আর এটা আমি বেল্ট কাটবো, বেল্টের মাপটা আমি নিচ্ছি। বেল্ট যেহেতু আমার 7 ইঞ্চি চওড়া হবে, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিলাম, তাহলে 9 ইঞ্চি হয়। এখানে 9 ইঞ্চি বরাবর দাগ দিলাম। যেহেতু এখানে আমার কাপড়টাই হবে না, তাই আমি এখানটায় জয়েন করে নিচ্ছি। তাই এখানে জয়েন করে নিয়ে যেহেতু আমি 4 ভাঁজে কাটছি, এটাকে 4 ভাঁজে কাটার পর তো এখানে দেখে নেবেন কত আমার কোমর আছে। আমার এখানে কোমর যদি 40 থাকে তাহলেও তার সঙ্গে তার হাফ করলে হবে 20 ইঞ্চি। তো 20 ইঞ্চির সঙ্গে আপনারা 3 ইঞ্চি এক্সট্রা নিতে পারেন। তো 3 ইঞ্চি এক্সট্রা নেবেন কেউ, যেহেতু এখানে কোমরে হালকা একটু লুজ থাকে পাটিয়ালি প্যান্টে। আর যদি লুজ না চান তাহলে যেটা আছে কোমরে সেটাই নেবেন। তো এখানে হালকা একটু কাটা পড়েছে, এখানে জয়েন করতে হবে। তো এখন ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি কিভাবে হবে আর কি পাটিয়ালি প্যান্টটা। এইভাবে কোঁচটা পড়বে, সেই কোঁচটাই আপনাদেরকে দেখালাম। এখানে সাইডে কাটা না থাকলে এটা কেটে নেবেন। এইভাবে কোঁচটা পড়বে, তারপরে ওপরে বেলটা জয়েন করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সবাই ভালো থাকবেন। এইভাবে ফাইনাল লুকটা এসেছে আর কি। তো আপনারা একবার চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো সবাই ভালো থাকবেন। এখানে ভিডিওটা শেষ করলাম।